Jhumpa Official আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও অবশ্যই ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছাদের মধ্যে কিছু গাছের ছবি দেখাবো। এই দেখুন আমি ছাদে চলে এসেছি। এইদিকে আমি পালং দেখিয়েছিলাম, আরও ভালো করে গাছগুলো উঠে গেছে, খুব সুন্দর। আর এদিকটায় দেখুন ভেন্ডি গাছগুলো কত বড় হয়ে গেছে, পুরো এক ঝুড়ি হয়ে গেছে। এবারে আলাদা একটা জায়গার মধ্যে বসানোর সময় চলে এসেছে, কেননা এর থেকে আর বড় করা যাবে না, তাহলে গাছগুলো আর বাঁচবে না। আর এইদিকে আছে ডালিয়া গাছ, কি সুন্দর বসে গেছে পুরো। আর এখানে আছে আমার গাঁদা কুঁড়ি কুঁড়ি হয়েছে, দেখুন কি সুন্দর। এখানে আরও একটা ডালিয়া আছে, এখানে আরও একটা গাঁদা আছে, এটা চন্দ্রমল্লিকা। এখানে দেখুন ফুল ফুটেছে খুব সুন্দর হলুদ কালারের। দেখুন আমি ছোট ছোট বালতি টব মানে যা পেয়েছি আমি তার মধ্যেই লাগিয়েছি, গাছগুলো বসিয়েছি। এখানে অ্যালোভেরা আছে, কি সুন্দর দেখুন সবুজ, এখানেও আছে। এটা আছে আমার করলা গাছ, তিনটে হয়েছে এখানে করলা গাছ। আর এখানে তো দেখিয়েছিলাম মনসা গাছ, ফুল ফুটেছে দেখুন লাল লাল, এই যে লাল হয়ে গেছে। আরও এদিকে রেখেছি, গাছ লাগাবো। এই দিকটা আমাদের আছে করমরি ফুলের গাছ, এই যে ফুল ফুটেছে, ছাদ থেকেই পারা যায়, নিচে আর যেতে হয় না। খুব সুন্দর গাছগুলো হয়েছে আমাদের। ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।